আজকে আমি ভাইফোঁটার দিনে কি করেছিলাম, কিভাবে কাটিয়েছিলাম, কি কি করেছিলাম সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এটা হচ্ছে আমার পিসিমণি হয়, আমাদের আমার বাপের বাড়ির পাড়াতেই এই পিসিমণির বিয়ে হয়েছে, মানে আমার বাবার পিসতুতো দিদি। তো আমার বাবাকে কাকুকে এই পিসিমণি সবার আগেই কিন্তু ফোঁটা দেয়। তো তারপর আমার বাবা কাকা মিষ্টি খেয়ে যে যার কাজে চলে গিয়েছিল। আর এই হচ্ছে আমার বড় মামা। বড় মামা আগের দিনে চলে এসেছিল, আমার মা ফোঁটাটা দিয়ে দিল বড় মামাকে। তারপর বড় মামা যে গিফটটা এনেছিল মায়ের জন্য মাকে দিয়ে দিল। আর তারপরেই মা চলে গিয়েছিল রান্নার কাজে। আর এই হচ্ছে আমার বোনের মেয়ে, যে বোনের মেয়ে কয়দিন অসুস্থ ছিল, এই হচ্ছে আমার বোন আর এই হচ্ছে আমার বোনের মেয়ে আমার ছেলেকে ফোঁটা দিচ্ছে। তো ওর এখনও রিপোর্ট ঠিকঠাক হয়নি, তো তবুও ও যে এসেছে, ও এসেছে বলেই এই বছর কিন্তু আমাদের ভাইফোঁটার অনুষ্ঠানের আয়োজন হয়েছিল। না হলে আমার বাবা বাড়িতে এবছর ভাইফোঁটার আয়োজন হতো না। আর এই হচ্ছে আমার ছোটো বোনের ছেলে, ছোটো বোনের ছেলেকে ফোঁটা দিচ্ছে বোনের মেয়ে। তো ও এখনও ওর ট্রিটমেন্ট চলছে, ও এরপর ভেলোর যাবে, ওখানে ট্রিটমেন্ট হবে। তো সেই জন্য ও ফোঁটার জন্য আমাদের বাড়িতে এসেছে। আর আমার ছেলে আর আমার বোনের ছেলে দুজনেই কিন্তু খুব খুশি হয়েছে। আর এই একটা দিন ওরা ভাই বোন এত আনন্দ পায়, এমনিতেও তো ওরা মামার বাড়ি আসতে পেলে আর কিছুই না। তো তারপর দেখো গিফট দেয়া দিই চলছে ওদের মধ্যে। তো এই দিনটার জন্যে ও এসেছে আর আমারদেরও খুব ভালো লাগছে। আর এইটা হচ্ছে আমার পিসতুতো ভাইয়ের মেয়ে, ও কিন্তু আসে আমার ছেলেকে ফোঁটা দিতে আর আমার বোনের ছেলেকে ফোঁটা দিতে। আর এই যে দেখো কি সুন্দর ওরাও প্রণাম করে নিচ্ছে আমার ছেলেকে। এই একটা দিন ওরা কিন্তু এই প্রণামের আশায় থাকে কে কাকে প্রণাম করবে। তো এই যে দেখো আমার বোনের ছেলে সবাইকে প্রণাম করছে আর আমার ছেলেকে সবাই প্রণাম করছে। আর এই যে দেখো ও কি সুন্দর আবার আশীর্বাদও করে দিচ্ছে ও ভাইকে। তো এই দিনটার জন্য মানে কি বলবো, সারা বছর প্রায় সবাই অপেক্ষা করে থাকে। আর ও বাচ্চাদের তো আনন্দ দেখে আমাদেরও বেশ ভালো লাগে। আর এই যে আমার ওই পিসতুতো ভাইয়ের মেয়ে, ও একটা ভাইফোঁটা কেক এনেছিল, তো ওরা চার ভাই বোন মিলে সেই কেকটাকে কেটে নিল। আর তারপরেই কিন্তু ওরা সবাই মিলে আনন্দ করে খাওয়া দাওয়া করেছে। আর তারপরে আমার ছোটো পিসিমণিও এসে গিয়েছিল আর আমার মেজো পিসিমণিও এসে গিয়েছিল। এই হচ্ছে আমার ছোটো পিসিমণি। ছোটো পিসিমণি আমার বাবাকে আগে ফোঁটা দিচ্ছে, তারপর হচ্ছে আমার কাকুকে ফোঁটা দেবে, আর মেজো পিসিমণি তারপরে ফোঁটা দেবে।
এই অনুষ্ঠানে আমার বড় পিসুমণি আসতে পারে না, কারণ বড় পিসুমণির একটু বয়সও হয়ে গেছে, সেই আর পিসুমশাইয়েরও খুব বয়স হয়ে গেছে, তো একাকে ফেলে পিসুমশাইকে ফেলে আসতে পারে না। আর পিসুমশাই সবে ঘুরে গেছে, পিসুমণি সবে রান্না পুজোর সময় ঘুরে গেছে, সেই জন্য আর আসতে পারে না। আর এই হচ্ছে আমার মেজো পিসুমণি, মেজো পিসুমণি এরপর ফোঁটা দিয়ে দিচ্ছে। তো খুবই ভালো লাগে। আর এই যে তারপর দেখো আমরা তিন বোন এই যে ফোঁটা দেবো বলে আমরা সব প্লেট, তিন বোনের তিনটে করে প্লেট সাজিয়ে নিচ্ছি। মানে আমাদের নিজেদের ভাই আছে, নিজেদের ভাই বলছি পরিচয়ের জন্য, আমরা কিন্তু সব সময় বলি আমাদের ছটা ভাই। এই হচ্ছে আমার পিসির ছেলে, এই আমার মেজো পিসির ছেলেকে দিয়ে আমি প্রথম শুরু করেছি, পরপর বসানো হয়েছে, এ আমার দাদা সম্পর্কে হয়, তো ওকে দিচ্ছি। আর ওর পরে আরেক ভাই ছিল, সেই ভাই আসতে পারেনি, ও শিলিগুড়িতে থাকে, সেই জন্য ও আসতে পারেনি। ওকে এই যে ভিডিও কলে ওকে ফোঁটা দেওয়া আমরা করেছি, তো ভিডিও কলে ছিল আমাদের সঙ্গে, খুব মিস করছিলাম ওকে। আর তারপরে এই যে এই আমার ছোটো পিসির একমাত্র ছেলে, ওকে তারপর ফোঁটা দিচ্ছি। প্রথমে আমি দেবো, তারপর আমার মেজো বোন দেবে, তারপর আমার ছোটো বোন দেবে। তো এইভাবে আর কি চলছে। আর হচ্ছে ফোঁটা দেওয়া চলছে, আর আমিও সবার থেকে প্রণাম নেব বলে মানে পা বাড়িয়েছিলাম, সবাই কখন আমাকে প্রণাম করবে। হ্যাঁ, আর এই সময় একটা করে প্রণাম পাওয়ার জন্য আমার বোনেরাও আবার অপেক্ষায় থাকে কে কার থেকে প্রণাম নেবে। তো এই যে আমার ছোটো পিসিমণির একমাত্র ছেলে, ওর বোন নেই, আমি আমরাই হচ্ছে ওর বোন। এই যে প্রণাম নেবার জন্য পা বাড়িয়ে দিলাম। আর তারপরে এই যে আমার মেজো পিসিমণির আর এক ছেলে, আমার মেজো পিসিমণির তিন ছেলে, এই এইদিকে প্রথমে যাকে দিয়েছি ও বড়, আর মেজো আসতে পারেনি, ও দূরে, এই বছরই প্রথম হলো, ও আসতে পারলো না। আর এই যে ওই ভাইয়েরই মেয়ে, ও ফোঁটা দিয়ে আবার ভিডিও করছে, সেটা আবার আমার ছেলে একটু দেখিয়ে দিল যে আমি ভিডিওটা করছি। তো এই যে আমার মেজো পিসুমণির ছোটো ছেলে, আমার মেজো পিসুমণি আর ছোটো পিসুমণির হচ্ছে মেয়ে নেই, ওদের হচ্ছে আমরা তিন বোনই হচ্ছে ওদের মেয়ে। আর এই যে দেখো পা ধরে আর কি আশীর্বাদ নিচ্ছে, জোর করে পা ধরে টেনে আছে, বলছে দিদি আশীর্বাদ করো। আর এই হচ্ছে আমার ভাই। তো আমার অফিসিয়ালি ভাই হচ্ছে এই ভাই একটা, কিন্তু আমার হচ্ছে এরা সবাই হচ্ছে আমার ভাই। মানে আমি সব সময় বলি আমার ছটা ভাই, আমার একটা ভাই নয়। হ্যাঁ, তো এই যে আমার ভাইকে আমি আশীর্বাদ করে দিচ্ছি। আর তারপরে আমার <laughs> মানে ওটা হচ্ছে আমার কাকুর ছেলে, কিন্তু কাকুর ছেলে নয়, আমি বলি আমার ছোটো ভাই ওটা। আর এই যে আমার ভাইকে আমি আশীর্বাদ করে দিলাম আরও একবার, আর তারপর মিষ্টি খাইয়ে দিচ্ছি।
আর এরপর সব থেকে শেষ বসে আছে আমার ছোট ভাই। এ আমার সব থেকে আদরের, আদরের কেন বলি, ওকে বলতে গেলে আমি প্রায় মানুষ করার মতো, ও আমাকে পুরো মায়ের মতো একদম মানে। আমার সব ভাইয়েরাই আমাকে খুব মানে, আর ভাইরা কেন বলবো, ভাইয়ের বউরাও কিন্তু আমাকে খুব ভালোবাসে। এদিক থেকে আমরা কিন্তু খুব লাকি যে আমার ভাইয়ের বউরাও আমাদেরকে ভালোবাসে ভাইদের মতো। তো যাই হোক, এরপর আমার বোন সবাইকে ফোঁটা দিচ্ছে। তো এই দিনটা আমাদের কাছে না খুব স্পেশাল, আমরা খুব আনন্দ করে কাটাই একসঙ্গে ভাই বোনরা। যতই মানে যেরকমই সমস্যা থাকুক না কেন, আমরা সব সময় চেষ্টা করি এই দিনটা আমরা একসঙ্গে কাটানোর। তো হ্যালো এভরিওয়ান, আমি তনিমা, তনিমার ডেলি লাইফে সবাইকে স্বাগত। আশা করি আমার দূরে কাছে সবাই সব বন্ধুরা খুব খুব তোমরা ভালো আছো। আর এই ভিডিওটা আমি কিন্তু দুটো পার্টে নিয়ে আসছি। এটা আজকে প্রথম পার্ট, এর পরের পার্টটা নেক্সট ভিডিওতে আমি দেবো। তো মানে অনেকটা বড় ভিডিও হয়ে যাবে বলে আমি এটা দুটো পার্টে ভিডিওটা নিয়ে এসেছি। আর এরপরেই দেখো আমার ছোট বোন আবার ফোঁটাটা দিয়ে দিচ্ছে। তো বোনের মেয়েটা এখনও আর কি ট্রিটমেন্ট চলছে বলে এখনও আমরা ওটা আর কি চিন্তার মধ্যে আছি। তো যাই হোক, তারই মধ্যে একটা ও এসেছে বলে আমাদের যাই হোক এই আনন্দটা, না হলে এবছর আমরা এই প্রোগ্রামটা রাখবো না ঠিক করেছিলাম যে বছর ভাইফোঁটা প্রোগ্রামটা হবে না। কিন্তু এই প্রোগ্রামটার জন্য না আমার সব ভাইরাও যেমন অপেক্ষা করে থাকে, আমরাও অপেক্ষা করে থাকি। আর তারপরেই দেখো ফটো সেশন চলছে। এখানে আমার ওই ভাই নেই বলে খুব মনটা খারাপ লাগলো। যাই হোক, এই হচ্ছে আমার ছোটো মা। ছোটো মা হচ্ছে এই যে দাদা এসেছে, দাদাকে ফোঁটা দিয়ে দিচ্ছে। তো তারপর মামা সবাইকে আশীর্বাদ করে দিচ্ছে, মানে মামা ছোটো মাকে আশীর্বাদ করে দিল, দিয়ে ছোটো মাকে মিষ্টি খাওয়ালো। আর তারপরেই কিন্তু মামা আবার সবাইকে আমাদেরকে একটু একটু করে মিষ্টি খাইয়ে দিচ্ছিল। তারপর আমরা কি করছিলাম যে কি ততক্ষণ পর্যন্ত সবাই আমরা উপোস ছিলাম, কিছু খাইনি। আর এই যে আমার বাবা বসে রয়েছে, এই বড় মামা, মামা ওই গেঞ্জিটা আমার মা দিয়েছে এবছর। আর কে কি করছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এখানে পিসিমণি দাঁড়িয়ে দেখছে একদিকে, এদিকে রান্নাঘরে সবাই ব্যস্ত। এই যে দেখো ভাইরা সবাই মিলে দেখো মাংসটা হয়ে গেছে, নামাতে পারছে না। তো আমার এই ভাই বলছে চলো আমি নামিয়ে দিচ্ছি। মানে আমাদের বাড়িতে না এরকম সবাই মিলে কোনো কিছু প্রোগ্রাম হলে একসঙ্গে আমরা ঝাঁপিয়ে পড়ে করি, আর বেশ ভালোও লাগে। এখানে হচ্ছে রাইসটা হয়ে গেছে, আমার ছোটো মা রাইসটা নিয়ে চলে এসেছে। আর ওদিকে দেখো আমার ছোটো ভাই লেগে গেছে, ওই যে কাঁচের প্লেটে মিষ্টি দেওয়া হয়েছিল, ওগুলোকে আবার ধুয়ে রাখছে। তো মানে সবাই মিলে এত সুন্দর মিলেমিশে আমাদের বাড়িটায় কাজ করে, আবার খাওয়া দাওয়া। দেখো আমার আর এক ভাই, দেখো আমার পিসির ছেলে, এই যে দেখেছো, ও আবার এই মুড়ি মাখাতে খুব ভালো পারে। ও আবার এই যে মুড়ি মাখিয়ে আমাদেরকে নিয়ে চলে এসেছে, দিদি খাবে চলে এসো। তো সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করছি। হ্যাঁ, মানে একদম যেন ছোটোবেলায় আমরা ফিরে গেছি। এই যে দেখো একটু সবাই মিলে একটুখানি আবার সেলফিও নিচ্ছিলাম, বেশ ভালো লাগছিল, সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। আর আজকে আসছি, আসবো আরেকটা ভিডিওতে।